আজকে আমি ভিডিওতে আপনাদেরকে বলবো অল্প সময়ে দ্রুত গাভীর দুধ বাড়ানোর সবচেয়ে সহজ এবং পরীক্ষিত পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা গরুকে খাবার দেন ঠিকই, কিন্তু আপনারা গাভীকে খাবার দেন ঠিকই, কিন্তু দুধ বাড়ে না বা আশানুরূপ হয় না। এখন এইটার পিছনে বা আপনার গাভীর বাচ্চা দেওয়ার পর যে দুধটা দিত, দেখা গেছে যে আবার ডাক আসছে, চল্লিশ দিনের মাথায় ডাক আসছে বা একুশ দিনের মাথায় ডাক আসছে, আপনি ধরাই দিলেন গাভীটি। ধরা দেওয়ার পর দেখা গেল যে গাভীটির দুধ কমে গেছে, অথবা কোনো খাবারের তারতম্যের কারণেও বা যে কোনো কারণে হোক গাভীর দুধ অনেক সময় কমে যায়, বা গাভীর ধরেন ঝিমাচ্ছে বা খাবার দাবার খাচ্ছে না, জ্বর জ্বর ভাব হচ্ছে, আপনার একটা না প্যারাসিটামল বা নাপা খাওয়াই দিলেন বা গরুদের ফার্স্ট বেড খাওয়াই দিলেন, তাতেও কিন্তু গাভীর দুধ কমে যাবে। আবার গাভীর দুধ কমার আরও কিছু কারণ আছে, যেমন বাড়িতে যদি নতুন কোনো লোক আসে, খামারে ঢুকে, গাভীরা ভয় পায়, সে কারণেও কিন্তু গাভীর দুধ কমে যায়। হ্যাঁ, যে কারণেই কমুক, অল্প সময়ে দ্রুত কিভাবে গাভীর দুধ বাড়ানো যায় সেই নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই ভিডিওটি আজ যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video চ্যানেলের সাথেই থাকুন। আশা করি আপনার উপকার হবে। বন্ধুগণ, আসা যাক এখন অল্প সময়ে কিভাবে দ্রুত গাভীর দুধ বাড়ানো যায়। এটা কিছু নিয়ম কানুন আছে গাভী পালনের বা খাবার দেওয়ার উপর, খাবারের চার্ট, এগুলো বিভিন্নর উপরে একটা নিয়ম কানুন আছে। আর আছে সাপ্লিমেন্ট কিছু ওষুধ। আমি দোনো সাইডে আজকে আলোচনা করব আপনাদের সাথে। খাবারের দিক দিয়ে আগে আসি যে দুধ বাড়ানোর পাঁচটি কার্যকর খাবার কি, দ্রুত দুধ বাড়বে এভাবে এরকম পাঁচটি দানাদার খাবার গরুর জন্য কি, বা দানাদার খাবার হোক বা যে ঘাস হোক, যে খাবার কি। এক নম্বর হচ্ছে সবুজ ঘাস। প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে বিশ কেজি একটি গাভীকে ঘাস দিতে হবে। সেগুলো বোনা ঘাস হলে ভালো হয়, নেপিয়ার পাংচুং, এগুলো নানান জাতের গাছ আমরা চাষ করে থাকি। এইসব গাছগুলো আপনি ছোট ছোট করে কেটে দিবেন। এই গাছ দুধ বাড়ানোর মূল শক্তি। এই গাছ ঘাস হইতেছে দুধ বাড়ানোর মূল শক্তি। এরপর যে উপাদানটি কথা বলবো, যে উপকরণটির কথা বলবো যে দুধ বাড়ানোর জন্য, সেটি হচ্ছে খৈল। সয়াবিন খৈল হলে সবচেয়ে ভালো হয়। সরিষার খোলও দুধ বাড়ে, তিলের খোলও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, দুধ বাড়ে। এই খোলের মধ্যে আছে প্রোটিন। খোল দুধ বাড়ানোর জন্য সবচাইতে শক্তিশালী প্রোটিন। এই খোলের ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং দুধ বাড়ানোর মূল উৎসই হলো প্রোটিন। খোল প্রতিদিন কতটুকু করে দিবেন? কমপক্ষে দেড় থেকে দুই কেজি খোল, ভুসি, গমের ভুসি, গম ভাঙ্গা এবং চালের খুদ, চাল ভাঙ্গা আর কি, চালের খুদ, এগুলো একসাথে মিশিয়ে গরুকে যদি আমরা দেই তাহলে দুধ দ্রুত বৃদ্ধি পাবে। গমের ভুসি শক্তি যোগাবে, গম ভাঙ্গা এবং খুদ দুধের ঘনত্ব ও পরিমাণ বাড়াবে। তাহলে এই তিনটা একসাথে মিশিয়ে যদি খাওয়ায় তাহলে গরুর দুধ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এরপরে যে উপাদানটি আছে সেটি হচ্ছে চিটাগুড়। আমরা সবাই জানি চিটাগুড় অথবা যেটা নালি বলে গ্রামের ভাষায়, এই চিটাগুড় গরুর রুমেনকে সক্রিয় রাখে এবং হজম শক্তি বৃদ্ধি করে, খাবার হজমে সহায়তা করে। খাবার হজম হলে বুঝে নিত যে সেটা কাজে লাগে, হজ খাবারগুলো কাজে লাগে, দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। লবণ গরুর ক্ষুধা বাড়ায় এবং ইলেকট্রোলাইটের কাজ করে, পানি শূন্যতার কাজ করে লবণ। মিনারেল মিক্স, মিনারেল মিক্স গরু খাবারের সাথে অবশ্যই থাকতে হবে। এই মিনারেল মিক্সের মধ্যে আছে calcium, phosphorus, magnesium, sodium, copper, iron copper iron, iodine এবং এডি থ্রি ই। এই ভিটামিন ভিটামিন মিনারেল গরুর জন্য, মিনারেল মিক্স গরুর জন্য, গাভীর জন্য দুধ উৎপাদনের জন্য অপরিহার্য। এখন আমি আপনাদেরকে পার্ট পার্ট হিসেবে এগুলার একটা ডিটেলস বলছে বলতেছি। ঘাস কতটুকু দিবেন, প্রথম প্রথম পার্ট, ঘাস কতটুকু দিবেন। ঘাস দিবেন বিশ কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। একটা রেশন দিতেছি আমি গাভীর, দুধের গাভীর জন্য একটা রেশন বলতেছি। সবুজ ঘাস দিবেন বিশ কেজি দুই বেলা, খড় দিবেন তিন থেকে চার কেজি দুই বেলা, আর গমের গমের ভুসি দিবেন দেড় দেড় কেজি দুই বেলা ভাগ করে দিবেন। খুদ দিবেন এক কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। সয়াবিন খোল দিবেন দেড় কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। গম ভাঙ্গা দিবেন এক কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। চিটা গুড় দুইশো গ্রাম, দুই বেলা দিবেন ভাগ করে। মিনারেল মিক্স দিবেন পঞ্চাশ গ্রাম, দুই বেলা ভাগ করে দিবেন। এবং লবণ দিবেন পঁচিশ গ্রাম, দুই বেলা ভাগ করে দিবেন। অর্থাৎ এই খাবারগুলো একসাথে মিশিয়ে সকালে বিকালে দুই বেলা ভাগ করে খাওয়াবেন। এই দানাদার খাবারগুলো আপনি যদি সাত দিন গাভীকে খাওয়ান তাহলে দুধ হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে, অবশ্য অবশ্যই বৃদ্ধি পাবে। আপনি এভাবে চালিয়ে যাবেন, তাহলে দুধ আস্তে আস্তে ওর যতটুকু ক্ষমতা ততটুকু ও দিবে। পানি, এরপর আসি পানি। পানি, পরিষ্কার পানি গাভীর জন্য অপরিহার্য, দুধ বাড়ানোর জন্য অপরিহার্য। পানি যদি আপনি না খাওয়ান গরুকে, পানি যদি না দেন তাহলে গরুর দুধ বৃদ্ধি পাবে না। আপনি যতই দানাদার খাবার খাওয়ান, যতই ঘাস খাওয়ান, পানির বিকল্প নাই। পানি অবশ্যই অবশ্যই গরুকে খাওয়াতে হবে। পরিষ্কার পানি পানি গরুর সামনে দিয়ে রাখবেন, ওই ইচ্ছা মতো পানি খাবে। প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পানি গরু অবশ্যই যেন খায় সেদিকে লক্ষ্য রাখবেন। পানি যত খাবে দুধের পরিমাণ আস্তে আস্তে বাড়বে। গরু রাখার শেড অবশ্যই আরামদায়ক এবং ঠান্ডা জায়গায় করবেন। ঠান্ডা জায়গায় যদি শেড করেন তাহলে ছায়াযুক্ত জায়গায়, তাহলে গরুর স্ট্রেস অর্থাৎ ধকলটা হবে না এবং গরু খুব আরামে থাকবে। আরামে থাকলে গরু অবশ্যই অবশ্যই দুধ, গাভীর অবশ্যই দুধ বৃদ্ধি পাবে। যেমন ঠান্ডা জায়গায় মানে কি, ঘরের ছাদটা বা চালটা সাদা থাকবে, সাদা রং করবেন। বেশি গরম হলে চালের মধ্যে পানি ছিটাবেন, ঘরে পানি ছিটাবেন, ফ্যান ব্যবহার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন পরিবেশ। আর সবসময় গাভীর শেডটা উত্তর দক্ষিণে খোলা রাখার চেষ্টা করবেন, পূর্ব পশ্চিমে লম্বা করবেন, উত্তর দক্ষিণে খোলা রাখবেন, যাতে বাতাসটা আসা যাওয়া করে খুব সুন্দরভাবে। আর যেটা বললাম ধকল, এইটাও গরুর দুধ, গাভীর দুধ কমার জন্য একটা প্রধান কারণ। এবং দুধ যদি ধকলটা সারাতে পারেন তাহলে গাড়ি গাভীর দুধ অটোমেটিকলি বেড়ে যাবে। যেমন আমরা কোলাহল পরিবেশে গরু লালন পালন করি, যেমন পোলাপান দৌড়াদৌড়ি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, বাজারের লোক রাস্তার ধারের লোকেরা চিল্লাচিল্লি করতেছে, হ্যাঁ, এই ধরনের পরিবেশে গাভীর শেড করবেন না।
নিরিবিলি পরিবেশে গাভী সেট করবেন, গাভী যেন ছুটে না দৌড়ায়, হঠাৎ না ইয়া করে, দৌড়াদৌড়ি না করে। আর সঠিক সঠিক সময়ে দুধটা দহন করবেন, এটা হলো বড় ফ্যাক্টর। একই টাইমে সকালে এক যে দোয়াবেন সে একই টাইমে সকালে দোয়াবেন, বিকালে যে টাইমে দোয়ান সে ঠিক এই টাইমে দোয়াবেন। তাহলে দেখবেন গাভীর দুধের দুধ উৎপাদনে কোনো তারতম্য হবে না, বরঞ্চ বৃদ্ধি পাবে। এখন আসুন আমরা এইগুলা করলাম, করার পর গাভীর দুধ আল্লাহর রহমতে বাড়বে ইনশাল্লাহ। তারপরে আমি কিছু সাপ্লিমেন্ট ওষুধের নাম বলবো। এই ওষুধগুলোর কোর্স যদি করেন, একটা গাভী বাচ্চা দেওয়ার পর পর যদি এই কোর্সটা করে নেন, তাহলে হো ও পরবর্তী বাচ্চা দেওয়ার আগে অর্থাৎ আট মাস পর্যন্ত ও দুধটা ঠিক একই মাত্রায় দিয়ে যাবে, সামান্য কম বেশি হতে পারে কিন্তু একই মাত্রায় দিয়ে যাবে। আট মাস পর্যন্ত আমরা দুধ দহন করি সাধারণত। আট মাস পরে আমরা দুধ দহন করি না, বা আট মাসের আগেই, আট মাসে পড়লেও অনেক সময় দুধ দহন বন্ধ করে দেই। তাহলে পরবর্তী বিয়ানের সময় মানে বাচ্চা হওয়ার পর দুধের উৎপাদনটা বাড়ে। অনেকে আট নয় মাস দশ মাস পর্যন্ত বাচ্চা বাচ্চা হওয়ার আগ পর্যন্ত দহন করে। এটা কখনোই করবেন না। দুধ যত দুধের গরুই হোক এটা তো কখনো করবেন না। এটা করলে পরবর্তী যে বাচ্চা হবে সেটার ফলটা ভালো হবে না, দুধটা কম দিবে। আর যদি দহন বন্ধ করেন তাহলে পরবর্তী বাচ্চা দেওয়ার পর দেখবেন কি আগে দিতে দশ কেজি, এখন দেয় এগারো কেজি, বারো কেজি, পনেরো কেজি, এরকম হয়ে যাবে ওর উৎপাদন ক্ষমতা অনুযায়ী। হ্যাঁ, অনেকে আছে বন্ধ করতে পারে না যে দুধ দুধের গরু আমি কীভাবে বন্ধ করবো। আপনারা কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে হাসপাতালে গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এখন দুধ বাড়ানোর যে সাপ্লিমেন্ট ওষুধগুলোর মধ্যে আমি বলবো নিউট্রি মিক্স, এটা স্কোয়ার কোম্পানির একটা পাউডার। এই পাউডারটা সকালে তিরিশ গ্রাম, বিকালে তিরিশ গ্রাম দিবেন। আরেকটা দিবেন রেনাসল এডি থ্রি ই লিকুইড, এটা পঁচিশ এম এল সকালে দিবেন, পঁচিশ এম এল বিকালে দিবেন গাভীকে। আরেকটা হইতেছে ক্যালডি মিক্স, এটা সকালে পঞ্চাশ মিলি লিকুইড, এটা ক্যালসিয়াম, পঞ্চাশ মিলি সকালে, পঞ্চাশ মিলি বিকালে দিবেন, কমপক্ষে দশ দিন, কমপক্ষে দশ দিন দিবেন এটা। আর ওগুলা আপনি দশ পনেরো দিন করে দিবেন। এই কোর্সটা একবার করে নেবেন, বাচ্চা দেওয়ার পর একবার এই কোর্সটা করে নেবেন, তাহলে আট মাস পর্যন্ত আপনি একটানা একই রকম দুধ উৎপাদন পাবেন, গাভীর থেকে দুধ পাবেন। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্য ফার্মাররা, কৃষকরা, গৃহস্থরা দেখে দেখে উপকৃত হয়। তা আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।